আসসালামু আলাইকুম। কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা অর্থাৎ কমিশনারের কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। এখানে পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে 45 শব্দ ও ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদসংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত, পদসংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9,300 থেকে 22,490 টাকা বেতন স্কেল, পদসংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ে গতি থাকতে হবে প্রতি মিনিটে 20 শব্দ বাংলায় এবং 20 শব্দ ইংরেজিতে। এরপরে দেখতে পাচ্ছেন ড্রাইভার, বেতন স্কেল 9,300 থেকে 24,490 টাকা, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেড 16 এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এরপরে দেখতে পাচ্ছেন সিপাহী, এখানে বেতন স্কেল 9,000 থেকে 21,800 টাকা, এখানে 17তম গ্রেডে বেতন পাবেন। এখানে পদসংখ্যা 31টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে।
কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ উভয়ের ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চি। এরপরে দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট মেশিন অপারেটর DMO, এখানে বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ডেসপার রাইডার, একজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মোটরসাইকেল চালানোর বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়কে ১৫ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে সাধারণ ও বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ১/১/২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হলেই আপনারা আবেদন করতে পারবেন। আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ উচ্চমান সহকারী, শার্ট মুদ্রাক্ষরিক cum computer operator, cashier, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ড্রাইভার পদের জন্য প্রার্থীর পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা এবং ভ্যাট সহ ১১২ টাকা প্রয়োজন পড়বে। এরপরে সিপাহী, despatch rider, duplicating machine operator, বর্তমান ফটোকপি মেশিন অপারেটর, অফিস সহায়ক পদের জন্য ৫০ টাকা এবং ভ্যাট সহ ৫৬ টাকা প্রয়োজন পড়বে। সকল গ্রেডের অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে ৫০ টাকা এবং ভ্যাট সহ ৫৬ টাকা হারে ফি প্রদান করতে হবে। এরপরে আবেদন করার জন্য আপনারা vatdw.teletalk.com.bd এই ওয়েবসাইটটিকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ ১৩/৪/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ৪/৫/২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। আবেদনের শেষে ৭২ ঘন্টার মধ্যে আপনাদের টাকা জমা দিতে হবে। তো যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল ও জামালপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। পরবর্তী নিয়োগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।